বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন জানি না, তবে আমি একদমই ভালো নেই। সবাই আমার তালহার জন্য দোয়া করবেন। আমার তালহাকে এইমাত্র অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে গেল। আমার চোখের সামনে আমার তালহাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে গেল, আমি সাথে যেতে পারলাম না। সকালবেলা আমি রান্নাঘরে কাজ করতেছিলাম আর তালহা হচ্ছে বেডরুমে খেলা করতেছিল। হঠাৎ কান্নার আওয়াজ পেয়ে দৌড়ে আসছি, এসে দেখি ওর এই দিকটাতে এত পরিমাণের কাটছে, আমি জানি না কয়টা সেলাই দেওয়া লাগবে। অনেক বেশি রক্ত ঝরতেছিল। কোনো উপায় না পেয়ে তাড়াতাড়ি করে টিস্যু দিয়ে ধরে ওর পাপাকে ফোন দিয়েছি। ওর পাপা বাসায় এসে ওরকম দেখে অ্যাম্বুলেন্স ফোন করেছে। সাথে সাথে অ্যাম্বুলেন্সে এসে ওকে নিয়ে গেল। আপনারা সবাই আমার তালহার জন্য দোয়া করবেন। আজকে যে এত বড় একটা বিপদ হবে কোনো সময় চিন্তা করিনি। এই বিদেশের মাটিতে বাচ্চাদেরকে একা একা বড় করা, একা একা লালন পালন করা কত যে কষ্ট। এত কষ্ট করে ওদেরকে লালন পালন করি, তারপরে যে বিপদ আমাকে ছাড়ে না, একটার পর একটা বিপদ লেগেই থাকে। সবাই আমার তালহার জন্য দোয়া করবেন।